মা গো, শরীরটা ভাল লাগছে না? জ্বর হয়েছে? নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী টপিকের উপর ভিডিও দিতে চলেছি। আসলে রাইয়ের কয়েকদিন ধরে একটু একটু জ্বর হচ্ছে, মানে দুপুরবেলা ঘুমোলে বা রাত্রিবেলা ঘুমোলে তারপরেই দেখছি ওর গাটা গরম হয়ে যাচ্ছে, আবার ওষুধ দিলে ঠিক হয়ে যাচ্ছে। আর এখন যা ওয়েদার, এখন বেশিরভাগ বাচ্চাদেরই জ্বর, সর্দি, কাশি এইসব হচ্ছে। তো সেই জন্যেই আমি এই জ্বরের অবস্থায় রাইকে কীভাবে যত্ন নিচ্ছি, রাইয়ের কীভাবে খেয়াল রাখছি, আর তার সাথে রাইকে সারাদিন কী কী খাবার দিচ্ছি না দিচ্ছি, এটাই আজকে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
এই যে এখন সন্ধ্যেবেলা রাইয়ের শরীরটা ভালো নয় বলে ও কীরকম শুয়ে আছে, নাহলে ও তো সবসময়ই ছটপট করে, এদিক ওদিক ঘোরাঘুরি করে। সন্ধ্যেবেলা আমার সাথে পার্কেও ঘুরতে যায়, কিন্তু ওর শরীরটা ভালো নয়, জ্বর জ্বর হয়েছে, এখনও গাটা একটু গরম আছে, ওই জন্যেই শুয়ে আছে ও।
মা গো, শরীরটা ভালো লাগছে না? শরীরটা কি তোমার ভালো লাগছে না? কি হচ্ছে? কি হয়েছে সোনা? ও বাবা, রাই তোমার শরীর ভালো নেই, জ্বর হয়েছে? ও সোনা, তোমার কি জ্বর হয়েছে? জ্বর হয়েছে?
এরপর আমি রাইকে রাতের ডিনারটা করিয়ে দেবো। ওকে আজকে আমি রাত্রিবেলা দুধ রুটি খাওয়াবো, তো সেই জন্যেই এই যে রুটি হয়ে গিয়েছিলো গরম রুটি, সেটাকেই একটুখানি গরম জলে ভিজিয়ে রাখছি, তাহলে রুটিটা একটু নরম হয়ে যাবে, ওকে খাওয়াতেও সুবিধা হবে। এইরকম জ্বরের সময় আমি ওকে খুব একটা বেশি খাবার দিই না, অল্প অল্প করেই খাওয়াই, যতটা ও খেতে চায় ততটাই খাওয়াই, বেশি জোর জবরদস্তিও করি না, আর একটু গরম খাবার দেওয়ারই চেষ্টা করি। এই যে রুটিটা পাঁচ মিনিট মতো গরম জলে ভিজিয়ে রাখার পর একটু নরম হয়ে গেছে, আর ওটাকেই একটুখানি ম্যাশ করে দিচ্ছে, না হলে রাই খেতে পারবে না, অসুবিধা হবে ওর খেতে। আর তার মধ্যেই এক চামচ মতো আমি দুধ দিয়ে দিলাম, ও যেই দুধটা খায় সেই দুধটাই ওকে দিয়ে দিলাম। দিয়ে ওর বাবা রুটিটাকে ঠিকঠাক করে দিল ওকে খাওয়ানোর জন্য। আর এই যে এখানে রুটিটা একদম রেডি হয়ে গেছে, এটাই ওকে খাইয়ে দেবো। রাতের দিকে ওকে মাঝে মাঝে আমি ভাতও দিই, তবে এখন এই বর্ষার ওয়েদারে খুব একটা রাতের দিকে ভাত দিচ্ছি না, এরকম রুটি দিই, আর না হলে অন্যান্য খিচুড়ি টিচুড়ি এরকমই সব করে দিই। যখন রাইয়ের জ্বরটা আসছে তখনই ও একদম শুয়ে পড়ছে, মানে ওর ভালো লাগছে না কিছু আর, একটুখানি চুপচাপ শুয়ে রয়েছে, তোমরা তো দেখলেই। আবার যখন জ্বরটা একটু ছেড়ে যাচ্ছে ওষুধ খাওয়ানোর পর, তখন আবার আগের মতো যেই কি সেই দুষ্টুমি করছে। রুটিটা অল্প পরিমাণেই খাওয়ালাম, পুরোটা খাওয়াইনি। আর তারপর এই যে রাইকে জ্বরের ওষুধটা খাইয়ে দেবো, ওকে যে জ্বরের ওষুধটা দিই, এই যে এই ডোলো ড্রপ, এটাই ওকে দিই। ছোটো থেকে ও এটাই খায় জ্বরের জন্য, এমনকি ভ্যাকসিন নেওয়ার পরেও জ্বর আসলে তখনও এই ওষুধটাই ও খায়।
এরপর রাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ব্লগটা আবার পরের দিন সকালবেলা থেকে আরম্ভ করছি। রাইয়ের সারা রাত ওষুধটা খাওয়ানোর পরে আর জ্বর আসেনি, সকালের দিকেও ওর শরীরটা ঠিকঠাকই ছিল। আর এই যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আজকে ওকে আমি ছাতুর শরবত করে খাওয়াবো। অল্প টাইমের মধ্যে হয়েও যায়, ওর পেটটাও ভরা থাকে। আর এই জ্বরের অবস্থায় অল্প অল্প করে বারে বারে খাওয়ানোই ভালো, একবারে অনেকটা খাওয়ালে সেটা ওদেরও ভালো লাগবে না আর খেতেও চাইবে না। আর সেই জন্যেই এই যে ভুলিয়ে ভালিয়ে রাইকে এখন খাওয়াতে হচ্ছে। জ্বর মুখে আমাদেরই খেতে ইচ্ছা করে না, আর ওরা তো ছোটো, ওদেরও আর খেতে ইচ্ছা করে, তবুও একটু হলেও তো খাওয়াতে হবে। তো যাই হোক, একটুখানি ওকে ছাতু শরবত করে খাইয়ে দিয়েছিলাম। আর এরপর এই যে এখানে Rai একটুখানি খেলা করতে বসেছে। এই স্লেট পেন্সিলটা আগের রবিবার বেরিয়ে রাইয়ের জন্য কিনে নিয়ে এসেছিলাম, বেশ ভালোই দেখলাম, ওই জন্য কিনে আনলাম। আর এটা ছুঁড়ে ফেলে দিলে পড়ে যাওয়ারও ভয় নেই, সেই জন্য কিনলাম পিচবোর্ড টাইপের। তো এখন এই স্লেট পেন্সিলটা নতুন দেখেছে, ওই জন্য এখন Rai এটা নিয়েই বেশি খেলে। আর এই যে এখনও ওই স্লেট পেন্সিলটা নিয়েই খেলতে বসেছে। আমরা ছোটোবেলায় যেরকম স্লেট পেন্সিল নিয়ে লেখাপড়া করতাম, এখন সেরকম স্লেট পেন্সিলও পাওয়া যায়, কিন্তু সেগুলো খুবই এখন কম পাওয়া যায়। এখন এইরকম কত আধুনিক স্লেট পেন্সিল এইসব বেরিয়েছে। এই স্লেটটার সিস্টেম হচ্ছে এতে লিখে একটা ডিলিট অপশান আছে, সেই ডিলিট অপশানটা প্রেস করলেই সব লেখাটা মুছে যায়। একটা বেশ নতুনত্ব, তো দেখে বেশ ভালো লেগেছিলো, ওই জন্য রাইয়ের জন্য কিনে এনেছিলাম। আর ও শুধু নিজে লেখাপড়া করছে সেরকম নয়, ওর সাথে ওর যে বিড়াল ছানাটা আছে সেটাকেও লেখাপড়া করাচ্ছে, ওর কান ধরে একদম ওকে লেখাপড়া করাচ্ছে। তো সেটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। Rai সকালে ছাতু শরবত খেয়েছে, সেটা প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। তার দেড় থেকে দু ঘন্টা পরে এই যে রাইকে একটা ফল খেতে দিচ্ছি। জ্বরের মুখে একটু ফল খেতে ভালোই লাগবে, তো সেই জন্য ওকে আজকে আমি আপেল খেতে দিচ্ছি। এইরকম সময় ব্রেকফাস্টের পর ওকে মাঝে মাঝে কলাও দিই, কিন্তু কলাটা তো ঠান্ডা জিনিস, জ্বরের অবস্থায় না দেওয়াই ভালো। তো বাড়িতে আপেল ছিল, তো সেই আপেলটাই রাইকে কেটে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, যাতে ওর খেতে সুবিধা হয়। এইরকমভাবে রাইকে আমি কখনো আপেল কেটে খাওয়াইনি। ওকে ছোটোবেলায় আপেল খাওয়াতাম সেদ্ধ করে, তবে সেটা খেতেও খুব একটা পছন্দ করতো না, সেই জন্য আপেল সেদ্ধটাও রাইকে বেশি খাওয়ানো হয়নি। আর এরকমভাবে কাঁচা আপেলকে টুকরো টুকরো করে কেটে আমি ফার্স্ট টাইমে ওকে দিলাম। ভাবছিলাম যে যদি জ্বরের মুখে খায় খেতে ভালো লাগে, তো তারপর দেখলাম ও পছন্দ করেছে। তবে ওকে গোটা আপেলটা কেটে দিইনি, অর্ধেকটাই কেটে দিয়েছিলাম, কিন্তু অর্ধেকটাও খেতে পারেনি। যতটা খেয়েছে ততটাই ঠিক আছে, পুরোটা না খেলেও চলবে, ও যে খেতে পছন্দ করেছে এটাই অনেক। আর এরপর ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছিলাম। স্নান করিয়েছিলাম বলতে জ্বর হয়েছে তো ওই জন্য ওকে একটু গাটা হালকা করে মুছিয়ে দিয়ে একটু মাথায় অল্প জল দিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে ওকে স্নান করাইনি। এমনি সর্দি কাশি হলে রাইকে আমি ভালো করেই স্নান করাই, কিন্তু জ্বর হয়েছে যেহেতু ওই জন্য ভালো করে স্নান করাইনি, গা মুছিয়ে মাথায় জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি।
আর এই যে ওকে চুল আঁচড়ে দিচ্ছি, ওকে আমি চুল আঁচড়ে দেবো এটা ওর একদমই পছন্দ নয়। একদম ছোটোবেলা থেকেই ও নিজে নিজে চুল আঁচড়াতে বেশি পছন্দ করে। আর ওই জন্যই দেখো কান্নাকাটি করতে লেগেছে, যাতে আমি ওকে নিজে হাতে চুলটা আঁচড়াতে দিই, চিরুনিটা ওর হাতে দিয়ে দিই। আর এই দেখো চিরুনিটা ওর হাতে দিয়ে দিতেই ও কত খুশি হয়েছে, চিরুনিটা দিয়ে নিজে নিজেই এখন চুল আঁচড়াচ্ছে। গতকাল রাতে জ্বরের ওষুধটা খাওয়াতে সকাল থেকে তো আর জ্বর আসেনি, এমনি ও ঠিকঠাকই ছিল, কিন্তু যেহেতু জ্বর হয়েছিল ওই জন্য ও একটু দুর্বল হয়ে আছে। আর এখন স্নান করিয়ে দেওয়ার পর ওর একটু ঘুম ঘুম পেয়ে গেছে, ওই জন্য চুপটি করে আমার কোলে শুয়ে আছে। আর এই জ্বরটা দেখছি সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে, মানে ঘুম থেকে ওঠার পরেই ওর গাটা গরম করছে। ওই জন্য আমি ওকে রাত্রিবেলা ঘুমাবার আগেও জ্বরের ওষুধ দিয়ে দিয়েছিলাম, আর এখন দুপুরবেলা লাঞ্চ করিয়েও জ্বরের ওষুধটা দিয়ে দেবো, যাতে না ঘুম থেকে ওঠার পরে ওর জ্বর আসে। আর যেহেতু এই দুদিন মতো ওর জ্বরটা হয়েছে, তো আমি আর এক দুদিন দেখবো, তারপর যদি দেখি যে এরকম একই কয়েকদিন ধরে জ্বর হয়ে যাচ্ছে তাহলে আর দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যাব। কিন্তু যেহেতু এই দুদিন মতো হচ্ছে, ঘরেই ওষুধ আছে জ্বরের, তো সেই জন্য ঘরের ওষুধ দিয়েই ওকে আপাতত ঠিকঠাক সুস্থ করার চেষ্টা করছি। আর এমনি রাইকে যেই ডক্টরকে দেখাই সেই ডক্টর খুবই ভালো, মেসেজ করলেও মেসেজেও ওষুধের নাম লিখে দেয়, ওই জন্য কোনো অসুবিধা হয় না। এরপর রাইকে লাঞ্চ করাতে বসিয়েছি। জ্বর হলেও ওকে ভাতই দিচ্ছি, কিন্তু এই যে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এই দিয়ে ওকে আজকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ও তো খাবে না বলে বায়না করছে, জ্বর মুখে ভাত খেতে ভালো লাগছে না, অল্প হলেও খাওয়ানোর চেষ্টা করছি। আর সন্ধ্যের দিকে ওকে আমি দুধ কর্নফ্লেক্স করে খাইয়েছিলাম, সেই ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি, আর সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে আর ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।